আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রাণপ্রিয় অডিয়েন্স, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা প্রবাসে থাকে তারা কিন্তু আমাদের গ্রামের যে দৃশ্যগুলা দেখতে পায় না, কারণ প্রবাসে থাকে। বা আপনাদের অনেক ভাই ও বোনেরা আছেন শহরে থাকেন, তারা কিন্তু আমাদের দেশের গ্রামের দৃশ্যগুলো দেখতে পায় না।
তেতাল্লিশ।
আসলে মূলত তাদের জন্য আজকের ভিডিওটা, যে আমাদের গ্রামটা কত সুন্দর
তিনটে না, আরো আরো বেশি না, আড়া গেছি যে মানে আমার লগে তিনটে আছে, আরো বেশি।
দেখার মতো আমাদের গ্রামে আছে জিনিস, যে এত সুন্দর, যেটা মনে করেন ভিডিওতে তুলে ধরলাম।
কথা বুঝুন না।
আর হচ্ছে আমি যে কাজ করি ওই কাজটাও তুলে ধরলাম আপনাদের মাঝে। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করি পুরা ভিডিও দেখলে আশা করি আপনাদের মনটা জুড়িয়ে যাবে, যারা প্রবাসে আছেন বা শহরে থাকেন।
তেরে বন্ধু প্রেম সাগরি প্রেমে বাতাস লেগেছে
তাই আপনাদের জন্য এই ভিডিওটা বানানো, অনেক কষ্ট করে ভাই ভিডিও বানানো লাগে। যদি আপনারা ভিডিওটা পুরো না দেখেন মনটা ছোট হয়ে যায়, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও আপলোড করি। যদি আপনারা ভিডিও পুরো ভিডিও না দেখে চলে যান তাহলে ভালো লাগে না ভাই, ভিডিও বানাইতে ইচ্ছে হয় না।
পাল্লা ডুবলাম হচ্ছে যে
তাই আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা পুরা ভিডিও একটু দেখার চেষ্টা করবেন, যারে হোক। আমি মফিজ মিয়া আছি আপনাদের পাশে, পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের গ্রামের দৃশ্যগুলা যে এত সুন্দর গ্রাম, আপনারা একটু দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওটা দেখার পরে আপনারা চিন্তা করবেন যে গ্রামের মানুষগুলা কত পরিশ্রম করে আর কত সুন্দর হইতে পারে যে গ্রামটা। তারপর হচ্ছে গ্রামের সরল সহজ সোজা যে মানুষগুলা অনেক পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে তাদের ফ্যামিলিকে চালায়, তাদের ফ্যামিলির মুখে দুই মুঠো খাবার তুলে দেওয়ার জন্য যে এত পরিশ্রম করে যায় যা কল্পনার বাইরে।
উড়ে
আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে কত পরিশ্রম করার পরে আমরা দুই মুঠো ভাত খাওয়ার জন্য কত পরিশ্রম করে টাকা ইনকাম করি।
ছাগল আবার আসেনি
অনেক পরিশ্রম।
প্রেমের
পানিতে সেই সকালবেলা ছয়টা বাজে পানিতে নামি, পানির থেকে উঠি আপনার দিনের দুইটা বাজে। কিন্তু এত পরিশ্রম করার পরে যে টাকাটা পাই আলহামদুলিল্লাহ, সেই টাকা দিয়ে আমার ফ্যামিলি চালাই।
হ্যাঁ ও
তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটাকে একটু ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, আপনারা একটু ভালোবাসা দিলেই কিন্তু আমি সফলতা হতে পারি। সফলতা হইলে আমার ইচ্ছা যে আমি ফেসবুক ইউটিউবে যদি সফল হই তাহলে আমি কিছু টাকা মসজিদে ইনশাআল্লাহ দিয়ে দিব। ওই প্রথম মাসের ইনকামটা, যে মাসের ইনকাম আমার ফেসবুক বা ইউটিউব থেকে আসবে সেই থেকে কিছু টাকা আমি মসজিদে দেওয়ার চিন্তা ভাবনা করছি। আপনাদের একটু সহযোগিতা, একটু ভালোবাসার কামনা চাই যে আপনারা ভালোবাসা দিলে ইনশাআল্লাহ একদিন সফলতা আসবেই আমার। তাই আমি চাই এই ভিডিওটাতে ওয়ান মিলিয়ন ভিউজ আপনারা কি চান?
তাহলে ডুবে তেমন তো ডুবি না।
যদি আপনারা চান, আপনাদের কাছে ভালো লাগে, আমি এক গরিব মানুষ, ছোট্ট মানুষটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করলাম যে ভিডিওটা শেয়ার করে এমন শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়। এত সুন্দর গ্রাম, এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলা লাকসাম থানা ইছাপুরা গ্রাম। আলহামদুলিল্লাহ, দেখেন কত পরিশ্রমের পরে এমন একটা ভিডিও। ভাই ভিডিও বানাইতে গেলে অনেক পরিশ্রম করা লাগে, দেয়া যায় ভয়েস দেওয়া লাগে, ভিডিওর কাজ করা লাগে, কত বিপদ। অনেক পরিশ্রম করার পরে যাই আমাদের এই ভিডিওটা তৈরি করে ইউটিউব ফেসবুকে আপলোড দিয়ে আপনাদের বিনোদনের জন্য। যদি আপনারা এই ভিডিওগুলো না দেখেন, দেখবে কে বলেন? আমি চাই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, প্রচুর পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।